আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক কাপ সময় আপনাকে স্বাগতম। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের জায়গা খুবই কম। ঘরবাড়ি বাড়ছে প্রতিনিয়ত, তার বিপরীতে জায়গা কমছে। সেক্ষেত্রে আপনার নিজের খাবার বাড়ানোর জন্য বাইরের খুব একটা জায়গার প্রয়োজন নেই। অনেক খাবারের মধ্যে এখানে পাঁচটি ফল এবং সবজি রয়েছে যা বাড়ির ভিতরে জন্মানো যায়। লেটুস। হাজার বছর ধরে লেটুস শুধুমাত্র খাবারের জন্য নয়, এটি স্বাস্থ্যের কথা চিন্তা করেও চাষ করা হয়েছে। লেটুস ছিল মিশরীয়, গ্রিক এবং রোমান খাদ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। লেটুসের একটি অগভীর রুট সিস্টেম রয়েছে, যার অর্থ হলো এটি কমপক্ষে ছয় ইঞ্চি গভীর যে কোনো পাত্রে জন্মানো যেতে পারে। লেটুস কিভাবে রোপণ করবেন? লেটুস কেন খাবেন? লেটুসের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তবে এর বেশিরভাগ স্বাস্থ্য উপকারিতা তৈরি করার আরেকটি উপায় হলো পছন্দের অন্যান্য ফল এবং সবজির সাথে জুস তৈরি করে খাওয়া। লেটুস ভিটামিন কে এর একটি উৎস, যা হাড়কে মজবুত করতে এবং ফ্র্যাকচারের ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ভিটামিন কে একজন সন্তান সম্ভবা মায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি গর্ভাবস্থায় স্নায়ুর ত্রুটি এবং প্রসবের সময় রক্তক্ষরণ প্রতিরোধে সাহায্য করে। একইভাবে লেটুসে ফোলেট রয়েছে, যা গর্ভাবস্থায় ডিএনএ সংশ্লেষণের জন্য অপরিহার্য। কাঁচা লেটুসে নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি পানি থাকে, যা সামগ্রিক হাইড্রেশনে অবদান রাখে। লেটুসে ভিটামিন এ রয়েছে, যা চোখের স্বাস্থ্যের জন্য, বিশেষ করে লেটুস চোখে ছানি পড়ার ঝুঁকি কমাতে পারে। এছাড়াও দাঁতের সমস্যা, পিঠের নিচে ব্যথা এবং মাইগ্রেনের মতো সমস্যা সমাধানে লেটুসের জুড়ি নেই। কিছু কিছু লেটুসের নির্যাসের সাথে ভালো ঘুমের সম্পর্ক রয়েছে এবং এটি গবেষণা দ্বারা প্রমাণিত। Microgreen. Microgreen হলো যে কোনো সবজির একেবারেই ছোট বয়সের শাক। এগুলো এক থেকে তিন ইঞ্চির মধ্যে হয়ে থাকে। বিভিন্ন বীজ থেকে Microgreen জন্মানো যায়। Microgreen জন্মানোর জন্য মাত্র দুই ইঞ্চি মাটির প্রয়োজন, তবে মাটিগুলো সবসময় আর্দ্র রাখা খুবই গুরুত্বপূর্ণ। Microgreen কিভাবে রোপণ করবেন?
Microgreen কেন খাবেন? Microgreen পুষ্টিগুণে ভরপুর। বেশিরভাগ মাইক্রোগ্রিনে পটাশিয়াম, আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং কপার সমৃদ্ধ থাকে। এছাড়াও Microgreen অ্যান্টিঅক্সিডেন্টের একটি দুর্দান্ত উৎস। মাইক্রোগ্রিনগুলি পুষ্টি এবং উপকারী উদ্ভিদের মিশ্রণে হার্টের সমস্যা, আলঝেইমার এবং ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি কমাতে পারে। লেবু, বাতাবি লেবু, কমলা, জাম্বুরা এগুলোকে Citrus Fruits বলা হয়ে থাকে। এসব পরাগায়নকারী জাতের গাছও বাড়ির ভিতরে জন্মানো যেতে পারে। আপনার বাড়ির রৌদ্রোজ্জ্বল অংশে পাত্রে গাছগুলো রাখুন এবং খুব বেশি পানি যাতে না দেওয়া হয় সেদিকে সতর্ক থাকুন। Citrus ফ্রুটসের গাছ কিভাবে রোপণ করবেন? Citrus Fruits কেন খাবেন? ভিটামিন সি সমৃদ্ধ লেবু, কমলা, জাম্বুরা এবং এ জাতীয় ফলগুলো শ্বেত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে। এ ফলগুলো প্রতিদিন খাওয়ার পরামর্শ দেওয়া হয়। অন্যান্য উপকারের পাশাপাশি এ ফলগুলো ঠান্ডা প্রতিরোধ করতে সাহায্য করে। Green Peas বা সবুজ মটর। বাড়ির ভিতরে মটর চাষ করার জন্য আপনার যা দরকার তা হলো গাছকে সাপোর্ট দেওয়ার জন্য চিকন লাঠি, মাটি এবং একটি পাত্র। মটর গাছে সাধারণত সপ্তাহে দুবার পানি দেওয়া প্রয়োজন। Green Peas বা সবুজ মটর কিভাবে রোপণ করবেন?
সবুজ মটর কেন খাবেন? সবুজ মটরে carbohydrate, protein, fibre, vitamin A, vitamin K রয়েছে। সবুজ মটরে কম গ্লাইসেমিক সূচক রয়েছে। এগুলি সবই রক্তের শর্করা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও হার্টের সমস্যা এবং ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি কমাতে পারে সবুজ মটর। Strawberry. Strawberry একটি জনপ্রিয় ইনডোর প্ল্যান্ট বা উদ্ভিদ যা পাত্রে বা ঝুলন্ত পাত্রে জন্মানো যায়। Strawberry কিভাবে রোপণ করবেন? Strawberry কেন খাবেন? Strawberry স্বাস্থ্যকর খাদ্যের একটি চমৎকার সংযোজন। Strawberry শুধু সুস্বাদু নয়, পুষ্টি গুণেও ভরপুর। অ্যান্টিঅক্সিডেন্ট এবং উদ্ভিজ্জ সমৃদ্ধ, যা হৃদরোগ এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণের জন্য উপকারী। Strawberry vitamin C, manganese, folate এবং পটাশিয়ামের একটি ভালো উৎস এবং অল্প পরিমাণে অন্যান্য ভিটামিন এবং খনিজ রয়েছে। স্ট্রবেরিতে যদি অ্যালার্জি বাড়ে তবে সীমিত খাওয়া ভালো। সবশেষে বাড়ির ভিতর এবং বাইরে যেখানে সুযোগ থাকে বৃক্ষরোপণ করুন। এতে যেমন খাদ্যের যোগান হবে, তেমনি সুন্দর পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সবাই ভালো থাকুন। এক কাপ সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ।